নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি নিয়ে আসলাম চিকেন কষা, একদম হাতে মাখা, মানে কোনো এটা এক্সট্রা জল দেব না, কিছু না, একদম হাতে মেখে করব, হাত মাখা চিকেন কষা। তো এই দেখো চিকেন এখানে নিয়ে নিয়েছি 1 কিলো 250, আর দিয়ে দিলাম এখানে 250 গ্রাম পেঁয়াজ কুচি। দেখো খুব মিহি করে আমি পেঁয়াজটা কাটিও নি, তো আর দুটো দিয়ে দিলাম গোটা পেঁয়াজ। তো আরেকটা কথা বলে রাখি, তোমরা সবাই জানো চিকেন রান্না করতে, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে পেঁয়াজ দিলাম, দুটো গোটা পেঁয়াজ দিলাম, দুটো তেজপাতা দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা 1 স্পুন করে। এখানে বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম, ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এখানে দেখো 20 গ্রাম মতো তেল নিয়ে নিচ্ছি, সর্ষের তেল, সেটা দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ওই শিলে বেটে নিয়েছি, শিলপাটায় বেটে নিয়েছি গোলমরিচ, সেটা দিলাম, কালো গোলমরিচ জল দিয়ে বেটে নিয়েছি, সেটা দিলাম 1 স্পুন। তো আর দিয়ে দিচ্ছি হলুদ। আমি পরে আর কোনো মশলা দেবো না, এখন যা দেওয়ার সব দিয়ে দিচ্ছি। হলুদ, এই দেখো লঙ্কা গুঁড়ো দিচ্ছি 2 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো হাফ টি স্পুন করে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ভাজা মশলা, এখানে দিয়ে দিলাম ভাজা মশলা, আর দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন। আর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল দুটো দারচিনির টুকরো, 4টে এলাচ আর 4-5টা লবঙ্গ। এবার হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। খুব সুন্দর করে মাখতে হবে, যত যত্ন সহকারে মাখা যাবে তত তাড়াতাড়ি মাংস সেদ্ধও হবে, আর হচ্ছে জল লাগবে না। দেখো আমি একটুকু জল দেব না, কিভাবে আমি রান্না করছি সেটাই তোমাদের এবার দেখাচ্ছি। দেখো মেখে রেখে দিলাম। তো মেখে আমি 15 মিনিট রেখেছি, দিয়ে এবার নিয়ে নিলাম যেটার মধ্যে করব সেই কড়াইটা। কড়াইটা নিয়ে নিয়ে তার মধ্যে আমি ঢেলে দিলাম চিকেনটা, যে মেখে রেখেছিলাম, দেখো ওর মধ্যে ঢেলে দিলাম। দেখতেই পেলে কোনো এখানে কিন্তু আর কোনো আমি তেল, কোনো কিছু ফোড়ন কোনো কিছুই দিলাম না।
ব্যাস, এর মধ্যে ঢেলে দিলাম। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। তার আগে আমি একটা জিনিস বলতে চাই, আমি এখানে আলু দেব। আলুটা আমি একটু আলাদা করে ভেজে রেখেছি। এই দেখো আলুটা ভেজে রেখেছি, নাহলে একটু খেতে ভালো লাগে না তো, ওর জন্য। যাই হোক, আলুটা ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম সবাই। এবার যদি মনে করি আমি এটা ধুয়ে একটু জল দিতেও পারি, নাও দিতে পারি। তো এই দেখো গ্যাস ধরিয়ে একদম বসিয়ে দিলাম। দেখো এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। এখন কোনো নাড়াচাড়া করব না, একদম একটা থালা ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটা প্রথম থেকেই একটু সিমে রাখবো, লো টু মিডিয়ামে আমি বসিয়ে দিলাম। মানে বিশাল প্রথমে একটু হাই ফ্লেমে দিয়ে তারপর লো টু মিডিয়ামে দিয়ে দেবো। এই দেখো জল বেরোতে শুরু করেছে ঢাকার। দেখো তোমরা বুঝতেই পারবে আমি এখনও নাড়াচাড়া দিইনি, যেমন বসিয়েছি ঠিক সেমনি। এবার আমি একটু নেড়ে দেবো, তা নাহলে যেহেতু এক্সট্রা করে কড়াইটা তেল গরম করে দিইনি তো যদি মানে তলায় লেগে যায়, ওর জন্য আমি এখন একটু নাড়াচাড়া করব। কিন্তু আমি এখানে তেল আর ঘি আর কোনো মশলা জল কিছু ইউজ করব না এখানে। এটা ইচ্ছা করলে এইভাবে হাঁড়িতে করেও করা যায়, কিন্তু তাহলেও একটু জল দিতে হয়। ব্যাস আবারও আমি ঢাকা দিয়ে দিলাম সামান্য নাড়াচাড়া করে। দিয়ে আবারও দেখো খুলে দেখছি, দেখো একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। দেখো কত তেল বেরিয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে মাংসটা, এবার লেগে যাচ্ছে তলায়। এবার আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো এখনও পেঁয়াজগুলো আমার গলেনি। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নেব। চিকেন কষাটা এইভাবেই আমি ঢাকা দিয়ে দিয়ে করব। তো বন্ধুরা আমার আজকের চিকেন কষা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে পৌঁছে। এই দেখো আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। দেখো দেখেছো কত মানে একদম মাংস সেদ্ধ হয়ে তেল ছেড়ে দিয়ে তেলটা উপর দিকে চলে গেছে।
এইভাবেই আমি করে নিলাম। এর মধ্যে কিন্তু আমি একদম বলছি, আমি এক ফোঁটাও জল দিইনি। ভেবেছিলাম দেবো ওটা ধুয়ে, কিন্তু আমার একটু ভালো লাগে না যে ওই ইয়ে পরে আর ওই সব ধুয়ে জল দেওয়াটা, দিলে প্রথমেই দিতে হতো। তো প্রথমে যখন দিইনি, এখন আর দিলাম না। এই দেখো আমার মাংস হয়ে গেছে, বুঝতেই পারছো। দেখো হাড় থেকে মাংস ছেড়ে গেছে একদম, আলুটাও সেদ্ধ হয়ে গেছে একদম। মানে কি বলবো, এইভাবে মেখে রেখে দিলে না 10 মিনিটে মাংস হয়ে যায়। বিশ্বাস না হলে তোমরা অবশ্যই এইভাবে একবার করে দেখবে, 10 মিনিটের মধ্যে মাংসটা রান্না হয়ে গেছে আমার। তো হয়ে গেল, দেখো গরম মশলা দিয়ে দিলাম। এবার ব্যাস একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। একদম আমার রান্না রেডি, পরিবেশনের জন্য রেডি। এখান থেকেই নিয়ে নিয়ে আমাদের আমার মাংস একটু খুব গরম গরম খায় তো, ওর জন্য আর আলাদা করে তুলে রাখলাম না, এখান থেকেই সকলকে তুলে তুলে দেবো। ব্যাস গ্যাস বন্ধ করে দিলাম আমি, একটু ঢাকা দিয়ে ব্যাস পরিবেশন করে নেবো। ব্যাস আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ যেন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।